আমি আর Althea এখন এই বৈকুণ্ঠ হিলের রাজাধিরাজ গোবিন্দ টেম্পল ইস্কনের সেখানে এসে পৌঁছেছি। মূলত Althea-ই আমাকে বায়না করে জোর করে নিয়ে এলো। আজ পবন পুত্র শ্রী শ্রী হনুমানজির জন্মদিন। মনটা খুব খারাপ ছিল, ভালো করে পুজো আয়োজন করে উঠতে পারছি না, মন্দিরে যেতে পারছি না বলে খুব মন খারাপ লাগছিল। ও জোর করে বলল, মামা আমি মায়ের সাথে আজকে ইস্কন টেম্পলে আমাকে নিয়ে আসবে। তো এখানে আমরা এই যে প্রথমে ঢুকে দুদিক দিয়েই এন্ট্রি আছে, ডান দিক দিয়ে এটা এই যে গাড়ি উঠে আসার রাস্তা, এই দিক থেকে উঠে এলাম, অর্থাৎ ওয়াশরুমের পাশ দিয়ে একটা রাস্তা আছে, একটা দিয়ে উঠে এসেছি। আর আমাদের উল্টো দিক দিয়ে মূল এন্ট্রি, যেখান দিয়ে সিকিউরিটি চেকিং করে তারপরে ঢুকতে হয়। তো এই যে Althea আর আমি, আমার Indian Nani with Althi-র তরফ থেকে সবাইকে জানাই শুভ শুভ শ্রী শ্রী হনুমানজির জন্মদিনে সকলকে আন্তরিক শুভেচ্ছা, সকলের ভালো হোক। তা আজকে এই মন্দিরে খুব ভালো ভালো লাগছে। আচমকাই আরও একদিন আসা হয়েছিল, আজকে আসতে পারবো ভাবিনি। যাই হোক, এখন এখানে এলেই আমাদের এই Althi রানী ভীষণ খুশিতে উপচে পড়ে, দৌড়াদৌড়ি ছুটোছুটি করতে থাকে। এই পর্যন্ত এসে এখন আমরা শ্রী শ্রী রাধাকৃষ্ণের মূর্তির গর্ভগৃহে দর্শনের জন্য ঢুকবো। এরপরে আর আমাদের ফটো তোলার কোনো পারমিশন নেই, তাই এই বাইরে এইটুকু জায়গা থেকেই দর্শন করানোর চেষ্টা করলাম সবাইকে। তো এর ভেতরে ঢুকে জগন্নাথ, সুভদ্রা, বলদেব এদেরকে প্রণাম জানিয়ে এবং প্রভু শ্রীকৃষ্ণ এবং রাধাচরণে প্রণাম জানিয়ে আমরা গর্ভগৃহের ভেতর দিয়ে একটু চরণামৃত নিয়ে রাধে রাধে বলে বেরিয়ে এলাম। এখান থেকেই বাঁদিকে সিঁড়ি সিঁড়ি দিয়ে এই যে ওপরে উঠে আসতে হয়, এটাই বেরিয়ে আসার পথ। এখানে ওপরে উঠে এলে চারপাশে Bangalore-এর চারপাশটা এত সুন্দর লাগে দেখতে। এই যে মূল, আসলে এই মন্দিরটা পুরোটাই তৈরি হয়েছে বৈকুণ্ঠ হিল, অর্থাৎ বসন্তপুরা এলাকাতে একটা পাহাড়, খুব বিশাল উঁচু পাহাড় নয়, কিন্তু সুন্দর গ্রানাইট পাথরের ওপরে এই মন্দির। এবং পুরোটাই আমরা যে উড়িষ্যায় কোনারক টেম্পল দেখি বা জগন্নাথ টেম্পল দেখি বা তিরুমালা তিরুপতিতে যে মন্দির দেখি, সেই আর্কিটেকচার। যাই হোক, সেই গঠন প্রণালী, এই যে দুদিকে প্রহরী, আমরা এর ভেতরে গর্ভগৃহে ঢুকছি। এটা শ্রী বিষ্ণুর দর্শন করতে যাচ্ছি, বালাজি ভেঙ্কটেশ্বরকে দর্শন করতে যাচ্ছি। এই যে এখানে পদ্মাবতী, শ্রী শ্রী লক্ষ্মী পদ্মাবতীর একদিকে, আর বারান্দার শেষ প্রান্তে আছে শ্রী লক্ষ্মী নরসিংহার মূর্তি।
এখানে এই এই বারান্দাতে দাঁড়ালেই এই যে বাঁ হাতে পদ্মাবতী আর ডান দিকে যদি তাকাই, এটা ঠিক উল্টো দিকেই হচ্ছে শ্রী লক্ষ্মী নরসিমা। আর এখানে দাঁড়িয়ে তাকালে পুরা থুরাহাল্লি এবং বসন্তপুরা, সামন্তপুরা পুরো এলাকাটা খুব সুন্দর দেখা যায়। আর এর নিচে এই দিক থেকে দর্শন করে, আর এখানে বাঁ দিকে ভেঙ্কটেশ্বরজির বাঁ দিকের যে বারান্দা, সেখানে আছেন সুদর্শন নরসিংহা মন্দির। তো সেখান থেকে বেরিয়ে এসে শুরুতেই আমরা প্রথমে যখন ঢুকলাম, এইখান দিয়ে যে আমরা নেমে আসছি, যেখানে এই বাঁ দিকে আলো জ্বলছে, ওটা হচ্ছে মেডিটেশন রুম। ওখানে তুলসীর মালা নিয়ে আমরা একশো আটবার নাম জপ করে তারপরে এই যে বিশাল ভোগ গ্রহণের যে জায়গা, বিশাল হল, বিশাল এলাকা জুড়ে মন্দির। আর এই যে আমার Althea রানী খুশিতে দৌড়ে কুল পাচ্ছে না, একা একাই সে খুশিতে দৌড়ে দৌড়ে খেলাধুলা করে যাচ্ছে। আর আমি দুজনের জন্য একটু প্রসাদ নিয়েছি। আর আমরা যখন শ্রী বিষ্ণু মন্দির থেকে বেরিয়ে আসছি, বেরিয়ে আসার পথেই ওই হলটা পার করতেই হয়, যেখানে ইস্কনের তৈরি হাতে তৈরি সব জিনিসপত্র, বিভিন্ন ফটো, বিভিন্ন কিছু এবং খাদ্য সামগ্রী যেটা প্রসাদ হিসেবে আমরা কিনতে পারি। সেখান থেকে আমরা লাড্ডু কিনেছি এবং লাড্ডু Shri হনুমানজি ঢুকতেই যে এত অপূর্ব করে বিভিন্ন ফল দিয়ে যে মালা গেঁথে এরকম সাজানো যায়, আমি কোনোদিনও দেখিনি।
I will wash your uh, spoon, okay?
যাই হোক, ওখানে ফটো তুলতে দেয়নি, ওখানে একটু স্পর্শ করিয়ে নিয়ে নিয়ে এসেছি চরণ ছুঁয়ে। এটা আগের বার শিব চতুর্দশীর দিন যে বর্ষার সাথে মামনির সাথে হঠাৎ করেই আচমকা আসা হয়েছিল প্রথম, সেই ছবিটুকু দেখালাম। আসলে আমাদের আমার Althea রানী তো কোনো জীবনেও মিষ্টি মুখে দেয় না, ও আর ওর বাবা। তা এখানে সেই প্রসাদের লাড্ডু প্রথম দিনেও ভীষণ ভালোভাবে খেয়েছিল, আর আজকেও খুব আগ্রহের সঙ্গে খাচ্ছে। এবং ভোগ খিচুড়ি যেটা কোনো দিনও মুখে দেয় না, সেটা এত প্রাণ ভরে খাচ্ছে দেখে তোমাদেরকে দেখালাম সেটা। আর এটা হচ্ছে নেমে আসার ওই যে উল্টো দিকে মেন এন্ট্রি, ওখানেই প্রথমে চেকিং করে তবে ঢুকতে হয় এবং জুতো রাখার জায়গাও ওখানে আছে।
Don't run.
সেখান থেকে আমরা বেরিয়ে আসছি সিঁড়ি দিয়ে নেমে আসার। এটা গাড়িতে যারা উপরে উঠে আসে, গাড়ি করে আসার পার্কিংয়ের জায়গাও আছে। স্পেশাল পারমিশনে এখানে গাড়িগুলো আসে একদম মন্দিরের কাছে অবধি। তো এইখানে এসে দাঁড়িয়েছি। এরই মধ্যে আমার Althea রানীর প্রিয় জুতোটা, গোলাপি রঙের জুতো, যেটা সব থেকে অপছন্দ তার মানি এবং তার মামার, সেই জুতোটা ফট করে পায়ে ছিঁড়ে গেছে, সে কান্নাকাটি। তো ভাবছি এখন ফোরাম মলে যাব, গিয়ে ওর একটা জুতো কিনতে হবে। সে বলছে মানির বাড়ি যাবে। এখন বর্ষা একটা গাড়ি বুক, ক্যাব বুক করে দিয়েছিল, যাচ্ছি। যে ডান হাতে যে বিল্ডিংগুলো, হয়তো কিছুদিন পরে, মাত্র তো তিন বছর হলো মন্দির উদ্বোধন হয়েছে, এইসব জায়গায় প্রচুর রেসিডেন্সিয়াল পাবলিকের জন্য নয়, কিন্তু যারা ডিভোটি, যারা দর্শন করতে আসবেন তাদের থাকা টাকা সব রকম ব্যবস্থা করছে। বিরাট এলাকা জুড়ে এই বৈকুণ্ঠ হিলে যে কর্মযোগ্য। আর এই আমাদের ভেঙ্কটেশ্বর, শ্রী শ্রী রাধাকৃষ্ণ এবং জগন্নাথের দর্শনের জন্য মানুষ বারবার ছুটে আসবে। আজকে এখানেই সবাইকে টাটা। Bangalore এর যে কোনো গ্রিন লাইন মেট্রো অথবা কেম্পাগৌড়া বাস স্টেশন, যেটা আমরা ম্যাজেস্টিক বলি, সেখান থেকে যে কোনো বাস ধরেই এই কানকপুরা রোডে এখানে কিন্তু বৈকুণ্ঠ হুলে হিলে এই ইস্কন মন্দিরে রাজাধিরাজ গোবিন্দ মন্দির অবশ্যই দর্শনে সবাই এসো, খুব ভালো লাগবে। এক রাজসিক শান্তি, অপার অপার প্রশান্তি যা বর্ণনা করা যায় না। সে এক অদ্ভুত স্পিরিচুয়াল, ডিভাইন স্পিরিচুয়ালিটি সবার মনের মধ্যে জেগে উঠবে। ভীষণ শান্তিতে মনটা অদ্ভুতভাবে ভরে যাবে। তাই সময় পেলে অবশ্যই মন্দির দর্শন করো সবাই। এখন আমরা ধীরে ধীরে নেমে যাচ্ছি। আর এই যে আমার Althea রানী, তার যেহেতু জুতোটা ছিঁড়ে গেছে, সে ফোরাম মলে গিয়ে কিনে দেবো বলেছি, মন খুব খারাপ। এখন দৌড়াদৌড়ি করে সে বারবার করে বলছে যে ফোরাম মলে যেতে হবে। যাই হোক, চারপাশের এত সৌন্দর্য, এত সুন্দর যে মনটা সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সাংসারিক সব কিছু থেকে কোথায় দূরে চলে যায়। Indian Nani with Althi, সবাইকে সবাইকে শুভেচ্ছা জানাই। ভালো।